হ্যাঁ, এ কি আমি বলেন এখন? এই যে এখন বলেন কি এই দাড়ি কিসের?
দাড়ি আমার আমার দাড়ি ছিঁড়ে লাগছে, এটা
হাতে কিসের দাড়ি আপনার?
আমার দাড়ি।
কিভাবে সিরছে এটা বলেন প্রথম থেকে।
হ্যাঁ, এইবার বাজে, তাই আমি তো বাইরে সামনে গাড়ি, এই পাশে মানুষ, আমি বাইরে কেমনি বলেন?
একটু চাপাইন একটু নিচে।
পর পরে চাবিটা নিয়ে টান মেরে ফেলাই দিচ্ছে।
পুলিশের চাইতে সহকর্মী যারা আসে পুলিশের, ওনারা রাস্তায় মানুষকে কোনো মানুষ মনে করে না।
হ্যাঁ, সন্ত্রাসী করে, মানুষ মনে করেন ওরা সন্ত্রাসী কার্যকলাপ করে।
হ্যাঁ, মানুষকে মনে করে না, ওরা সন্ত্রাসীর মতন কাজ করে, মানুষের গায়ে হাত দেয়, মানুষকে মারে, মানুষকে পিটায়।
কারা তারা? কারা
হ্যাঁ, এই যে পুলিশের সহকর্মী,
ওই কার ওই ওই পুলিশ
সহকর্মী কারা?
হ্যাঁ, এই যে এই যে এই যে হ্যাঁ, ট্র্যাক ট্র্যাক
এই ওই ওই এই ওই এই একটা আছে, ওই দেখেন পিছনে ওই যে ওই যে ওই যে ওই যে।
সমন্বয়, হ্যাঁ।
আরে ভাই, ওর নাম তো আমরা জানি না, নাম জানলে হ্যাঁ
প্রশ্ন ওইটুকুই বলবেন যতটুকু দেখেছি।
ওই মুরব্বী রাস্তায় ওই জায়গা গাড়ি নিয়ে দাঁড়ানো, মুরব্বীরে আইয়ে কয় কি এ সর। পরে মুরব্বী বলছে যে ভাষাটা ঠিক করে বল, এরকম কেন ভাষা করস, তোর বয়স আর আমার বয়স তো সমান না। মুরব্বী এই কথা কইতে না কইতে মুরব্বীরে দাড়ি এমন ভাবে ধরে টান দিয়ে রাস্তায় নামাইছে, তিনজনেও এই মুরব্বীরে ছাড়াইতে পারে না, এমন অবস্থা।
আর চাবি ফালাই দিছে উপরে।
ওই ছেলেটা এত শক্তি নিয়ে আইছে মুরব্বীর উপরে, মনে হয় যেন ওর পূর্বকালের শত্রু।
আর বাজে বাজে ব্যবহার করছে,
পরে বাজে বাজে ব্যবহার করে। পরে পরে ওই ওইখানে দুইটা মেয়ে দাঁড়ানো, হেরা আমরা যে রাস্তায় দাঁড়াইছি কথা বলি, মেয়ে কয় কারে আনবেন, কারে আনবেন, কারে আনবেন, আনেন, কোন সেনাবাহিনী আনবেন, আজ আপনাদের লোক কে আছে?
গাড়ির সিট তাও বাইর করে ফালাইছে। আপনাদের লোক আছে কি?
আসলে আমাদের লোক তো কেউ নেই। এখন তো এই রাস্তা, এই রাস্তাঘাট দেশ দুনিয়া সবই তো চলে এখন সরকারের লোকে, আর আমাকে পাবলিকের, সাধারণ পাবলিকের চলার মতো কোনো পরিস্থিতি নাই, আমাদের কেউ নেই।
এরকম করবে, এরকম করে তো আমরা শান্তি পাই না।
যদি আমাদের সরকারের লোকেরাই আমাদের বলে যে তোমার কে আছে আন, তাহলে আমাদের আর কেউই নাই।
এরকম অত্যাচার মানা যায় না।
এই কথা বলছে কে?
বলছে ওই যে দুইটা মেয়ে দাঁড় করছে, ওই দুইটা মেয়ে, ওই যে সুন্দর মেয়েটা, ওই সুন্দর মেয়েটা আর ওই কালো মেয়েটা, আমরা যদি কিছু বলি ওইটা ভিডিও করে, আর আমরা যদি কিছু বল ভিডিও করি ওইটা ওই মেয়ে দুর্ব্যবহার করে আমাদেরকে সরাই দেয়।
ওই মেয়েটা দুটো মেয়ে,
আচ্ছা, ওই মেয়ে এখানে এখানে মেয়ে আসলে কিভাবে?
এইটা হইছে
প্রথমে তো কি নিয়ে লাগিয়েছিল তাদের সঙ্গে?
ওই মেয়ে আসছে, ওরা হইছে যে রাস্তা দেখাশোনা করে, ওদেরকে দাঁড় করাইছে রাস্তা দেখাশোনা করার জন্য সরকাররা,
ওরা হাতাহাতি করছে,
হুম,
কি সমন্বয়ক না কি নায়ক সেটা ওরা জানে।
এই দাড়ি ধরে টান দিছে উনি কি করেন?
দাড়ি ধরে টান দিছে
ওই যে অটো চালায়,
ট্রাফিক আইন মানে।
ওনাদের মুখে শুনেন।
ও ট্রাফিক চালায়,
রাস্তা ট্রাফিক, মুরব্বী
না না না, যে মুরব্বী উনি কি করেন?
মুরব্বি অটো চালায়,
রিস্কে চালক, ওই অটো চালায়,
আপনারা কি ওই রিক্সায় ছিলেন?
অটো চালায়।
আমরা রিস্কে আমরা পাশ দিয়ে হাইটে যাইতেছি, এর ভিতরেই এই এই ঘটনা।
না, আমরা পাশে দাঁড়ানো, হাইটে
ওকে ডান। ফ্রেমটা
হ্যাঁ, ঠিক আছে, ওর নাম তো আমি জানি না। ওই যে দাঁড়ায় ওই যে পোশাক, ওই যে ওনার গোসল জিজ্ঞেস করতেছে,
উনি কি করে? উনি কি করেন?
ভাই মূলত ওনার চাবিটা ধরে ওইদিকে মেলা মারছে ডাইরেক্ট।
আমার গাড়ি চাবি ফেলাই দিচ্ছে।
তাহলে ভাই উনি বলতেছে যে এই আমার মানে গায়ে হাত দেওয়ার ইয়ে দিছে কে, মানে উনি গায়ে হাত দিছে তো চাবি ওনার চাবি ধরার দায়িত্ব সাহসকে দিছে, এটা একটু বলবেন ভাই? মানে ওনার ওনার চাবি কেন ধরছে, আর উনি ওনার পোশাক ধরাতে ওনার সমস্যা হয়েছে, তাহলে ওনার চাবি ধরার ওনার এত ইয়ে দিছে কে?